Welcome. SLST personality test এবং ডেমনস্ট্রেশন যেটা আছে, আজকে মেইনলি পার্সোনালিটি টেস্টে আপনারা অনেকেই আমাকে বলেছেন স্যার বিএড স্তরের থেকে, অর্থাৎ আমাদের যে সাইকোলজি বেস এবং পেডাগগির থেকে বিভিন্ন প্রশ্নগুলো আসে তার নিয়ে আলোচনা করুন। আমি এমন বেশ কিছু প্রশ্ন আমি রেডি করেছি, একসাথে তো হবে না, তিনটে চারটে পাঁচটা করে প্রতিটা ক্লাসে আমি আলোচনা করব। আর ডেমনস্ট্রেশনের ক্লাস আরও কিছু আপনাদের ডিমান্ড আছে, আমি চেষ্টা করবো সেগুলো দেওয়ার। যেমন এক এমন প্রশ্ন হতে পারে, আচ্ছা আপনার ক্লাসে তো কিছু ভালো ছাত্রও থাকবে মেধাবী, আবার কিছু কম মেধাবী, এক কথায় যাদের আমরা খারাপ ছাত্র বলি একটু পড়াশোনায়, সবাই তো আপনি কাকে বেশি গুরুত্ব দিবেন? বা আপনি হয়তো প্রশ্নের একটা উত্তর যাই দিন না কেন, তাহলে এই দুজনকেই একসাথে আপনি কি করে পাঠ দেবেন ক্লাস, এটা একটা কিন্তু প্রশ্ন হতে পারে। আচ্ছা আপনি যে বিষয়টি পড়াবেন সেই বিষয়টি কোনো ছাত্রদের কাছে বা সেই বিষয়ের পার্টিকুলার কোনো একটি অধ্যায়ের ক্ষেত্রে দেখলেন ছাত্রছাত্রীদের কাছে খুব কঠিন লাগছে, তারা রেসপন্স করছে না, ফলে মানে আপনি নিজেই বুঝতে পারছেন যে ছাত্রছাত্রীদের কাছে মনোগ্রাহী হচ্ছে না বিষয়বস্তুটা, সেক্ষেত্রে আপনার ভূমিকা কি হবে আগ্রহী করে তুলবার জন্য? আরও একটা বিষয় আছে, অনেক সময় দেখি শিক্ষার্থীরা, কিছু শিক্ষার্থী অসৎ উপায় অবলম্বন করে পরীক্ষার সময়, অর্থাৎ বাংলা কথায় নকল করে। আপনি দেখলেন কোনো একজন শিক্ষার্থী পরীক্ষা নকল করছে, তখন আপনার ভূমিকাটা কি হবে? এই ধরনের প্রশ্নের মুখোমুখি কিন্তু আমাদের ইন্টারভিউর বোর্ডের কাছে বা সামনাসামনি হতে হয়। তাহলে আমরা কেমন উত্তর দেব? দেখুন, এমন উত্তর আমরা কখনোই দেবো না যেমন ওই নকল করেছে পিটিয়ে বের করে দেবো, এই সেই সেগুলো দেবো না। আমরা সাইকোলজি মেনটেন করে তার যে অ্যাকর্ডিং টু সাইকোলজি অনুযায়ী আমাকে উত্তরটা দিতে হবে, পেডাগগিটাকে মাথায় রেখে আমাকে উত্তরটা দিতে হবে, আবার সেটা বাস্তবসম্মত হওয়া চাই, শ্রেণীকক্ষের উপযোগী হওয়া চাই। আমি বাস্তবে যাই করি না কেন উত্তরটা কিন্তু সেখানে আমার সেই অনুযায়ী হওয়া চাই। প্রথম যে প্রশ্নটা বললাম যে ক্লাসে তো দুর্বল শিক্ষার্থী এবং মেধাবী শিক্ষার্থী উভয়ই আছে, তাদের একসাথে আপনি পাঠদান করতে পারবেন? আপনি কাদের বেশি গুরুত্ব দেবেন? এই প্রশ্নটা আসলো। আপনি কি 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 বলবেন? স্যার আমি ট্যালেন্টেড মেধাবী তাদেরকে গুরুত্ব দেবো, তারা আমার স্কুলের নাম রোশন করবে, বাকি যাক চুলোয়। সেটা নিশ্চয়ই হতে পারে না। আমি শিক্ষক, আমার কাছে সবাই সমান, মেধাবী মেধা কম বেশি বা যাই হোক না কেন আমার কাছে কোনো শিক্ষার্থীকেই আমি খারাপ দৃষ্টিতে দেখতে পারি না। স্বাভাবিকভাবেই আমার উত্তরটা কি হবে যে না, আমি সবাইকে নিয়েই পাঠদান করব, সবার কাছে উপযোগী হয় এমনভাবে আমি আমার শ্রেণী পরিচালনা করব। আমার পাঠদান এমন হবে যাতে মেধাবী শিক্ষার্থীরও যাতে উপকার হয়, উপযোগী হয়, আবার দুর্বল শিক্ষার্থীর উপযোগী হয়। এবার আপনাকে কাউন্টার প্রশ্নটা কিন্তু করবেই এই ক্ষেত্রে যে কিভাবে সেটা সম্ভব একটা ক্লাসে দুজনকেই একসাথে। তাহলে আমি কি করব? প্রথম যেটা কি স্যার, যোগ্যতা অনুযায়ী আমি পাঠদান বা প্রশ্ন করার চেষ্টা করব। একটা বিষয় আমি পড়ালাম, আমি ওই মেধা অনুযায়ী, আমি যেহেতু জানি আমার ক্লাসে এই ধরনের প্রশ্নটি কোন শিক্ষার্থীদের পক্ষে উত্তর দান করা সম্ভব, তাদেরকে সেই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করব। এবং অপেক্ষাকৃত কম মেধাবী শিক্ষার্থীকে তার মেধা উপযোগী যদি আমি প্রশ্ন করি, সে কিন্তু উত্তর দেবে। উত্তর দিতে পারলে তার কনফিডেন্স লেভেলটা কি হবে, বাড়বে। দেখুন, আপনি নিজেকে দিয়ে ভাবুন তো, একটা প্রশ্নের উত্তর যদি আমরা কোনো সময় দিতে পারি, দেখবেন পরের প্রশ্নটার উত্তর দেওয়ার ক্ষেত্রে আমাদের কিন্তু কনফিডেন্স, আত্মবিশ্বাসটা অনেকটা বাড়ে। সেটা বলবো। আর কি, উৎসাহ এবং প্রশংসা করব। পিছিয়ে পড়া শিক্ষার্থী এবং যারা মেধাবী উভয়কেই তার উত্তরদান বা তাদের অংশগ্রহণের জন্য কি করব, উৎসাহ প্রদান করব। আর এক্ষেত্রে আমি আর একটা বিষয়কে খুব ইন্টারেস্টিংভাবে আমি চেষ্টা করব কাজে লাগাতে, পিয়ার লার্নিং। পিয়ার লার্নিংটা কি, একজন শিক্ষার্থী যখন আরেকজন শিক্ষার্থীকে সাহায্য করছে, অপেক্ষাকৃত মেধাবী শিক্ষার্থী যদি একটু পিছিয়ে পড়া শিক্ষার্থীকে সহযোগিতা করে, তাহলে এরও যেমন একটু চর্চা হলো, আবার পিছিয়ে পড়া বা কম মেধাবী শিক্ষার্থীরও কিন্তু নতুনভাবে একটা শিখার আগ্রহ হবে। এখান থেকেই তৈরি হবে কি, গ্রুপ অ্যাক্টিভিটি নিয়ে আসবো আমি, দলবদ্ধ কাজ নিয়ে আসবো ক্লাসের মধ্যে আমি মাঝে মধ্যে। এই দলবদ্ধ পদ্ধতি আধুনিক মনোবিজ্ঞানে কিন্তু অন্যতম একটি পদ্ধতি। আমরা জানি, আমরা সাইকোলজিতে পড়েছি পাঠদান পদ্ধতির মধ্যে, যারা আমরা এডুকেশনের শিক্ষার্থী তারা তো পড়েইছি। এখন গ্রুপ মেথডটাকে খুব গুরুত্ব দেওয়া হয় বিভিন্ন ক্ষেত্রে, কর্মকেন্দ্রিক পদ্ধতি, গ্রুপ কেন্দ্রিক যে পদ্ধতি, দলগত পদ্ধতি আনবো এবং আমি উৎসাহ প্রদান করার চেষ্টা করব সকলকে। এইভাবে করে আমি শ্রেণীটাকে সবাইকে নিয়েই এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তাহলে কি হলো, আমি মেধাবীকে আলাদা করে বিশেষ গুরুত্ব যেমন দিলাম না, কিন্তু তাকে বিশেষ দায়িত্ব দেব যাতে সে না মনে করে যে আমার যোগ্যতার বিচার হচ্ছে না। আবার যে কম মেধাবী সে যেন না ভাবে যে এই স্যার আমাদের গুরুত্ব দেয়, ফার্স্ট বেঞ্চের ওই 5-6টা ছেলে মেয়েই তার কাছে সব। এইটা হলে কিন্তু আমার ক্লাস থেকে ধীরে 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 পিছিয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে ছেলেগুলো। একটা কথা আমি SLST class করার সময় হাজারবার বলেছি, যারা আমাদের কাছে না আসবে আমাকে তার কাছে যেতে হবে, শিক্ষার সিস্টেমকে তার কাছে যেতে হবে, শ্রেণীকক্ষে শিক্ষক হিসেবে শিক্ষিকা হিসেবে আমার তার কাছে যেতে হবে। এইটা মাথায় রেখে উত্তরটা দেব। সেকেন্ড যে কোশ্চেনটা বললাম, যে আপনার বিষয়টি কিছু শিক্ষার্থীর বা বেশিরভাগ শিক্ষার্থী, আপনি অন্য সময় যাই করেন কিন্তু একটি বিষয় পড়াতে যেয়ে দেখলেন যে শিক্ষার্থীদের কাছে আগ্রহহীন হয়ে যাচ্ছে বিষয়টি, তাদের কাছে ভালো লাগছে না, সেই বিষয়টি তারা আগ্রহ হারাচ্ছে, আপনি কি করে উৎসাহ ফিরিয়ে আনবেন? আপনার বিষয়টি হতে পারে বা আপনি কোনো একটা টপিক পড়াতে যেয়ে দেখছেন শিক্ষার্থীরা আগ্রহ হারিয়ে ফেলছে, কি করবেন? এক্ষেত্রে আমাকে তাহলে কি করতে হবে? প্রথমেতে অনুসন্ধান করা। আমার ক্লাসে পাঠদান করতে করতে মাঝে মধ্যে আমাকে লক্ষ্য রাখতে হবে যে আমার যে পাঠদান তা শিক্ষার্থীদের কাছে মনোগ্রাহী হচ্ছে কিনা। কারণ ইনকোয়ারি কে করবে? অন্য কেউ এসে বলে দেবে, হেড স্যার এসে বলে দেবে যে আপনার পড়ানো ওই ছেলেগুলো বুঝছে না। আমাকেই অনুসন্ধান করে দেখতে হবে, প্রশ্ন করে বর্ণভাবে ক্লাসরুমে যে শিক্ষার্থীরা আদৌ আমার পড়া কতটা বুঝতে পারছে। যদি আমার পাঠদানে তারা দেখি যে তারা ধীরে ধীরে বুঝতে পারছে না বা আগ্রহ হারাচ্ছে, তখন আমি কি করব? বাস্তব উদাহরণ দেওয়ার চেষ্টা করব। গল্প, বিভিন্ন ঘটনা, বাস্তব ঘটনার সাথে আমার বিষয়কে জুড়ে দিয়ে তাদের এঙ্গেজিংটা বাড়াবো, তাদের যে অংশগ্রহণ সেটাকে সেই বিষয়ের মধ্যে কি করব, বাড়াবো। আর পাঠদানকে একভাবে না এগিয়ে যেয়ে ছোট ছোট ধাপে ধাপে এগোবো আমি, তাই তো? বিষয়বস্তুটাকে আমি ঢালাও বলে না যে আমি নিজে নিজে বা নিজের মধ্যে সিলেবাসের যেমন হয় সেরকম বিষয়টাকে ছোট ছোট অংশে ভাগ করব, এক একটি পার্ট ধরে ধরে এগোবো। এই পার্টটা যখনই কমপ্লিট হবে, তার বাস্তব উদাহরণ সহ যখন শিক্ষার্থীরা বুঝতে পারবে, রেসপন্স করতে পারবে, তারপরে আমি কি করব, পরের ধাপে যাব এবং তাদের অংশগ্রহণে আমি কি করব, বিশেষ প্রশংসা এবং উৎসাহ করব। এক্ষেত্রে আমি পজিটিভ যে রিইনফোর্সমেন্ট আছে বা ধনাত্মক যে আমরা শক্তিদায়ক সত্তার কথা পড়েছি সেই স্কিনারীয় তত্ত্বে, সেটার প্রয়োগ করব। তার মধ্যে দিয়ে তাদের উৎসাহ দিয়ে আমি আরো অংশগ্রহণ বাড়াবো। এই বিষয়গুলোতে ক্লাসে ছোট ছোট কুইজের ব্যবস্থা মাঝে মধ্যে করা, ঠিক আছে, তার বাস্তব উদাহরণ, গল্প, এগুলো তো বললাম। আর কি সহজ উদাহরণের মাধ্যমে যখন পাঠদান করব তখন নিশ্চয়ই শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি হবে। তারপরেও যদি সমস্যা হয় আমার পাঠদান কৌশলের মধ্যে আমি আরও পরিবর্তন আনবার চেষ্টা করব, অবশ্যই সেটা মনোবিজ্ঞান সম্মত যাতে হয়। থার্ড যে কোশ্চেনটা আজকে বলেছি আমি প্রথমে, যে একজন শিক্ষার্থী দেখলেন আপনি পরীক্ষার হলে কোনো একটি স্কুলের পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করে ধরা পড়েছে, আপনি কি করবেন? কি করবেন বলুন তো? আপনি ভিডিওটা পজ করে নিজে ভাবুন তো কি করা উচিত। তিরস্কার করব, নকলটা ধরে নিয়ে সবার সামনে অপমান করব, তাকে ক্লাস থেকে বের করে দেবো, খাতা লাল কালি দিয়ে কেটে দেবো, অনেক উপায় আছে। কি কোনটা করব? প্রথমেই বলি, আমি তাকে সমগ্র শ্রেণীকক্ষে বা ওই পরীক্ষার হলে সকলের সামনে অপমান করব না, ঠিক আছে? তার কাছে যে অসৎ উপায় বা নকলের যে উপকরণগুলো আছে, সে যে ফরম্যাটে সেটা করুক, কোনো কাগজের টুকরো বা অন্য কোনো পদ্ধতিতে, বই হোক যাই হোক, সেটা আমি নিয়ে নেব এবং তাকে তৎক্ষণাৎ আমি এটুকু বোঝাবো যে এইটা কতটা ক্ষতিকারক পরীক্ষা পদ্ধতির জন্য, কতটা প্রয়োজনে তাকে আমি সেই জায়গা থেকে, তাকে যদি সেখানে আমি বেশি কথা বলি, পরীক্ষার হলে অন্য অন্য শিক্ষার্থীদের কি হবে, সমস্যা হবে। এইটা কিন্তু মাথায় রেখে উত্তরটা দেবেন। অন্য শিক্ষার্থীদের ক্ষতি করাটা আমার উদ্দেশ্য নয়। আমি তাকে অন্য কোনো কারণে যত কম সংখ্যক শিক্ষার্থী বুঝতে পারে সেভাবে করে তাকে বাইরে এনে কিছু সময়ের জন্য অন্তত বোঝানোর চেষ্টা করব যে এটা অনৈতিক। তাকেই জিজ্ঞাসা করব তুমি যে কাজটা করেছো এটা কতটা ঠিক করেছো, তাকে সেই ভুলটা বোঝানোর চেষ্টা করব। পরবর্তীতে আমি তাকে নৈতিকতার পাঠ দেওয়ার চেষ্টা করব যে নকল করা, অন্যায় করে অসৎ উপায়ে পরীক্ষায় উত্তীর্ণ হওয়াটা যে শিক্ষার উদ্দেশ্য হতে পারে না, তার যে নৈতিকতার অধঃপতন হয়েছে সেটা তাকে বোঝাবো। সৎ পথের কোনো কিছুর যে মূল্য তাকে বাস্তব উদাহরণ সহযোগে বোঝানোর চেষ্টা করব। এবং যদি তাতেও সে না বোঝে, প্রয়োজনে আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সহযোগিতা নেব, তার সাথে আলোচনা করে পরবর্তী যা পদক্ষেপ হয় সেটা করব। এবং যদি দেখা যায়, এবং ওই শিক্ষার্থীর ওপরে আমি কিন্তু বিশেষ নজর রাখবো, পরবর্তী পরীক্ষায় যদি দেখা যায় সে একই পথ অবলম্বন করছে, তাকে কিন্তু প্রয়োজনে আমি অভিভাবকদের সাথে কথা বলবো বা কাউন্সেলিং করানোর ব্যবস্থা আমি স্কুল বিদ্যালয় প্রশাসনের সাহায্য নিয়ে তার কাউন্সেলিং করার ব্যবস্থা করব। মানে প্রথমবার আমি ক্ষমা করে দিচ্ছি, তাকে বোঝাচ্ছি, যদি তাতেও না শুধরে আমি প্রধান শিক্ষকের সাহায্য নিচ্ছি বা অন্যান্য যে পদ্ধতি আছে তাকে শোনাবো যে নকল করলে তোমার পরীক্ষা বাতিল হতে পারে, বছর নষ্ট হবে, সেগুলো শোনাবো, কিন্তু করবো না প্রথমেই। কিন্তু তার নৈতিক অধঃপতন যেটা হচ্ছে সেই নৈতিকতাটাকে পাঠ দেওয়ার চেষ্টা করব। যদি তাতে কাজ না হয় প্রধান শিক্ষকের সাহায্য নিচ্ছি, তাতেও যদি দেখি আবার পরে আমি বিশেষভাবে কিন্তু নজর রাখবো শিক্ষার্থীটির উপর, যদি দেখা যায় সেই শিক্ষার্থীটি আবার একই কাণ্ড করছে, তাহলে আমি কি করব? তাহলে আমি তার অভিভাবকের সাথে কথা বলবো, যদি সে দেখি এতে না শুধরাচ্ছে তার কাউন্সেলিং করার ব্যবস্থা করব। এইভাবে কিন্তু আমি তাকে নিশ্চয়ই বিরত করতে সমর্থ হব। এই যে এই ছোট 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 বিষয়গুলো কিন্তু আমাদেরকে কিছু কিছু প্রশ্ন, এরকম বহু প্রশ্ন আছে, আমি ধীরে ধীরে এরকম প্রত্যেক দিনই কয়েকটি, যেহেতু আপনাদের বহু অনুরোধ আছে এই বিষয়গুলো নিয়ে বলবার, তাই এই বিষয়গুলো নিয়ে ধীরে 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 কিন্তু আমি আসবো। আপনাদের অনেক প্রশ্ন আপনি করছেন, আপনারা কমেন্টে হয়তো সব প্রশ্নের উত্তর আমি যথাসময়ে দিতে পারছি না, আমি চেষ্টা করছি। তবে এত কিছুর পরেও একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার বাচন ভঙ্গিটা কিন্তু এক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট রোল প্লে করবে। আপনি উত্তরটা কি দিচ্ছেন? এবার অনেকের বলে স্যার এত সময় ধরে আপনি একটার উত্তর দিচ্ছেন, আমরা কি পাবো? আর আমি উদাহরণ দিয়ে বলবার জন্য আমার সময়টা একটু বেশি লাগছে, আপনি সংক্ষিপ্ত আকারে নিশ্চয়ই দিতে পারবেন 1 মিনিটের মধ্যে, এবং সেটা সম্ভব। এই বিষয়গুলোই বলতে হবে, আমি কোনোদিন বলিনি টিউটোরিয়াল উত্তর দেবেন না, আগেও বলেছি। আপনি এর সাথে নিজের অভিজ্ঞতা, নিজের মতামতকে জুড়ে দিয়ে একটি সুন্দর উত্তর রেডি করে উপস্থাপন করবেন, এবং আপনার উপস্থাপন ভঙ্গির ওপরই কিন্তু নির্ভর করবে আপনার ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের সফলতা। আপনি নিজেকে কী করে উপস্থাপন করছেন, নিজের কথাগুলোকে কীভাবে উপস্থাপন করছেন, তা যাতে যারা ইন্টারভিউয়ার আছে তাদের মানে মনোগ্রাহী হয়, তাদের যাতে পছন্দ হয়, সেইভাবে উপস্থাপনটা করবার চেষ্টা করবেন। আপনারা নিশ্চয়ই সফল হবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।